নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সামনের দিনগুলো আপনাদের খুব সুন্দরভাবে কাটুক, এটাই আমি চাইছি। আজকে আমি আমার নতুন ভিডিওতে আপনাদের নিয়ে যাব কলকাতার ইস্কন মন্দিরের একটি অপরূপ সৌন্দর্য আপনাদের দর্শন করাতে, যেটি মিন্টো পার্কের খুব কাছে অবস্থিত। প্রথমে আমি আপনাদের জানাবো যে এখানে আপনারা কিভাবে আসবেন। যারা মেট্রো রেল স্টেশন থেকে আসবেন তাদের আপনার নামতে হবে রবীন্দ্র সদন রেল স্টেশনে। ওখানে নেমে ঠিক 1 নম্বর গেট দিয়ে বেরিয়ে ঠিক 5 থেকে 10 মিনিট যদি আপনারা হাঁটেন, সেখানে আপনারা দেখতে পারবেন ইস্কন মন্দির লেখা একটি ট্যাগ আপনাদের বাঁদিকে পড়বে। ঠিক নেমে আপনারা সোজা যেতে পারেন। আর যারা শিয়ালদা থেকে বাসে আসবেন তারা মিন্টো পার্কে নেমে বেলভিউ নার্সিংহোম যেখানে রয়েছে সেই দিকে কাউকে জিজ্ঞেস করলেই আপনাদের দেখিয়ে দেবে এবং বেলভিউ নার্সিংহোম থেকে খুব সামান্য দূরত্বের পথ এই কলকাতার ইস্কন। ইস্কন গঠনের পেছনে মূল ধারণাটি ছিল ভক্তিযোগ, ভগবদ্গীতা এবং ভগবত পুরাণের পবিত্র ধর্মগ্রন্থে উল্লেখিত একটি আধ্যাত্মিক পথকে ছড়িয়ে দেওয়া, যার লক্ষ্য ভগবান কৃষ্ণকে অনুসরণ করা এবং যাকে এক পরম প্রভু বলে মনে করা হয়। এটি ছিল ব্রহ্মা মাধব গৌড়ীয় বৈষ্ণব বংশ দ্বারা 16 শতক থেকে ইস্কনকে অনুসরণ করেছিল। এটি যে মূল্যবোধ ও শিক্ষা দিয়েছে তা দেওয়ার পরেই অন্যান্য সম্প্রদায়গুলি লক্ষ্য করা থেকে শুরু করে ধীরে ধীরে ইস্কন শিক্ষাগুলি অনুসরণ করা শুরু হয়। ইস্কনের মূল প্রতিষ্ঠাতা ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ, স্নেহের সাথে শ্রীল প্রভুপাদ নামে পরিচিত যিনি, উনি 1896 সালে কলকাতায় জন্মগ্রহণ করেছিলেন। তিনি নন্দোৎসবের দিনে জন্মগ্রহণ করেছিলেন, যেটি পিতামাতার কাছে ভগবান কৃষ্ণের জন্মদিন হিসেবে পালিত হয়, যারা নিজেরাই প্রভু এবং তার মহান ভক্ত ছিলেন। প্রিয় এবং সহধর্মিণী দেবী রাধারানী।
শ্রীল প্রভুপাদ সারা বিশ্বে মন্দির বা ইস্কন কেন্দ্র স্থাপন করেছিলেন। প্রথমটি 1966 সালে নিউ ইয়র্কে তিনি কৃষ্ণ চেতনার সংস্কৃতি প্রতিষ্ঠা করেছিলেন এবং প্রচুর ভক্ত অর্জন করেছিলেন। তিনি 1970 সালে ভারতে ফিরে আসার আগে সারা বিশ্বে 108টি ইস্কন কেন্দ্র প্রতিষ্ঠা করতে সফল হয়। 1971 সালে মে মাসে ইস্কন কলকাতায় প্রথম দেবতা প্রতিষ্ঠিত হয় এবং প্রভুর পূজা শুরু হয়। কলকাতায় প্রথম রথযাত্রা 1972 সালে ইস্কন দ্বারাই সংঘটিত হয়েছিল এবং তখন থেকেই এটি একটি নিয়মিত বার্ষিক অনুষ্ঠান হয়ে উঠেছিল। প্রথম রথযাত্রা শোভাযাত্রার পথটি 3C Albert road থেকে এবং 12 MG road Mallick বা ঠাকুরবাড়ি পর্যন্ত শুরু হয়েছিল। হাজার হাজার ভক্তরা এতে অংশ নিয়েছিলেন। ভোরবেলা মঙ্গল আরতির সাথে যা শুরু হয় তা সারাদিন চলতে থাকে। মন্দিরে ভগবান কৃষ্ণের জন্ম উদযাপন করা হয়। ভোরবেলা মঙ্গল আরতির সাথে যা শুরু হয় তা সারাদিন চলতে থাকে, কারণ ভক্তরা দর্শনের জন্য যান এবং ভগবানের কাছ থেকে আশীর্বাদ চান। এছাড়াও রামনবমী, রাধাষ্টমী, চন্দনযাত্রা এই ধরনের এবং ঝুলন যাত্রা, এই ধরনের নানা অনুষ্ঠান ইস্কন মন্দিরে লেগে থাকে। এখানে প্রতিদিন ভোগের ব্যবস্থা করা হয়। যারা ভক্তরা আসেন তারা ভোগ নিতে চাইলে অফিসে গিয়ে যোগাযোগ করতে পারেন।
আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে পারেন, যাতে আমার নতুন কোনো ভিডিও এলে তা আপনাদের সামনে উপস্থাপিত হতে পারে। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। নমস্কার।